আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
কার্তিক শেষে অগ্রহায়নের আগমনী বার্তার শুভযাত্রায় মৃদু কনকনে ঠান্ডা বাতাস বইছে উত্তরাঞ্চলে। আগমনী বার্তার সাথে সাথে কলা করলা সহ নানা ফসলের ছত্রাক, পানামা সহ নানা রোগের আগমনী বার্তায় ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে। এজন্য গ্রামীণ জনপদের কৃষক কিষান কৃষাণীরা ফসল পরিচর্যায় ব্যস্ত হয়ে পড়েছে। এখন গ্রামগঞ্জের নারী শ্রমিকরা কর্মব্যস্ততায় ঝুঁকে পড়েছে। গ্রামীণ জনপদের গৃহস্থলী কাজে পুরুষ শ্রমিকের নারী শ্রমিকরা কম মূল্যে কৃষিকাজ করছে, এমনটাই তথ্য মেলে। চেন নামের এর প্রতিষেধক ঔষধ ব্যবহারের পরামর্শ দিচ্ছেন কৃষিবিদরা। তবে কৃষকরা দাবি করছেন, মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা জোর তৎপরতা না চালালে ফসলের ব্যাপক ক্ষতি সাধিত হতে পারে।
অসুস্থ ছিল, তারপরে এই যে মেকানিক চিকিৎসা পাতি করলাম, এই কিষানি কাজ করে করার পর মনে করেন একটু সুস্থ হয়েছে, এখন মনে করেন দোকানপাট করতেছে।
শ্রীমতী রত্না রানী তিনশো টাকা করে পাই দিনে, এতে সংসার চলে না, অতে বাচ্চা কাচ্চা ঘর নিয়ে করি মিলি খাই।
ফরহাদ আহমেদের তথ্যচিত্রে news desk, Z H television.